বাবার হাতে প্রথম মার খেয়েছিলাম কেন জানেন? খুব মজার একটা কাহিনী যা মনে পড়লে এখনও হাসি পায়। তখন ক্লাস 2 বা 3-তে পড়ি। বাসায় মেহমান আসায় বাবা নিচে পাঠিয়েছেন দোকান থেকে কিছু একটা কিনে আনার জন্য। আমি অক্ষরে অক্ষরে বাবার নির্দেশ পালন করলাম বটে, তবে ফেরার পথে হঠাৎ পর্দায় ঢাকা অন্ধকার এক গেমের দোকান থেকে আওয়াজ ভেসে এলো, গুড়ি গুড়িয়া গো গো গো। আর তা মন্ত্রমুগ্ধের মতো আমাকে টেনে নিয়ে গেল সেই নিষিদ্ধ আস্তানায়। ছেলেটা ব্লেড বসকে মারতে পারছে না দেখে হাত নিষ্পিস করছিল। বললাম, আমাকে দাও, আমি মেরে দেই। এরপর কয়টা বস মেরেছি মনে নেই, তবে পিছন থেকে কেউ একজন কানটা ধরে টানছিল। আমি ধ্যাত বলে গেমে চোখটা রেখেই কানটা ছাড়িয়ে নিলাম। এর আরেকটু পরেই আরও জোরে কানমলা খেয়ে পেছনে তাকিয়েই দেখি আমার বাপ। মুখটা এক সেকেন্ডের জন্য রক্তশূন্য হয়ে গেল, পায়ের নিচের থেকে মাটি সরে গেল। আমার কান টানতে টানতেই সেদিন বাজার থেকে সবার সামনে আমাকে বাড়িতে নিয়ে এসেছিল আমার বাবা। এরপর চলল বেদম প্রহার। মায়ের কাছে আশ্রয় চাইতে গিয়ে সেদিন মায়ের হাতেও মার খেয়েছিলাম, কারণ অন্তত এই এক ব্যাপারে তারা দুজনেই একমত ছিলেন। ৯০-এর দশকের মাঝামাঝিতে ঘটে যাওয়া এই ট্র্যাজেডি আমি কখনো ভুলতে পারিনি, আবার সেই নেশাও ছাড়তে পারিনি সহজে। কি এমন জাদু ছিল সেই গেমে তা আসলে বলে বোঝানোর নয়। তবে এই গেম যে খেলেছে সে জানে এর চেয়ে জনপ্রিয় গেম বাংলাদেশের ইতিহাসে আর আসেনি। গেমের মূল গল্পটির স্রষ্টা মার্ক শালস বলেছিলেন, আমি এমন এক পোস্ট অ্যাপোক্যালিপটিক সময় কল্পনা করেছিলাম যেখানে মানুষ আর ডাইনোসর একসাথে বসবাস করে। অ্যাডভেঞ্চার আর সাইফাইকে এক অভূতপূর্ব অভিজ্ঞতায় নিয়ে আসতে চেয়েছিলাম আমি। তিনি যে সেটা পেরেছেন তা আমাদের চেয়ে ভালো আর কে জানে। মোস্তফা নামে পরিচিত এই গেমের আসল নাম Cadillacs and Dinosaurs. Xenozoic Tales নামে এক কমিক বুক অবলম্বনে ১৯৯৩ সালে জাপানি গেম ডেভেলপার কোম্পানি capcom এই গেমটি বাজারে নিয়ে আসে। একই বছর টেলিভিশনে প্রচারিত Cadillacs and Dinosaurs নামে এক অ্যানিমেটেড সিরিজের সাথে যোগসূত্র রাখার জন্যই মূলত এই গেমটি তৈরি করা হয়েছিল। ১৯৯৩ সালে রিলিজ হলেও বাংলাদেশে এই গেম আসে ১৯৯৫ সালে। তারপর তো বাকিটা ইতিহাস। গেমটার চমৎকার গেম প্লের পাশাপাশি খুব সুন্দর একটা গল্প ছিল, যা আমরা অনেকেই সেই বয়সে উপলব্ধি করতে পারিনি। গেমের সেই গল্পের সময়টা মূলত ২৬ শতকের। নানা যুদ্ধবিগ্রহে ভবিষ্যতের সেই যুগে প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। আদিকালের ডাইনোসরেরা আবারও ফিরে এসেছে পৃথিবীতে। খাপ খাইয়ে বসবাস করতে হচ্ছে মানুষদের। কিন্তু এ সময় গড়ে ওঠে এক কালোবাজারির দল, নাম ব্ল্যাক মার্কেটার্স। তারা ডাইনোসর শিকার করে মাংস বিক্রি কিংবা ল্যাব টেস্ট হেন কাজ বাকি রাখেনি। এদের জ্বালাতনে তিক্ত হয়ে ডাইনোসররাও চড়াও হচ্ছে সাধারণ মানুষের উপর।
কুচক্রী দল নিধনে মাঠে নামে চার অভিযাত্রী। তারা কি পারবে এই অন্যায় দূর করতে? ব্ল্যাক মার্কেটার্সের পেছনে কি রহস্যময় কারো হাত রয়েছে? জানতে হলে খেলতে হবে এই গেমটি। চারজনের মাঝে সর্বোচ্চ তিনজনকে বেছে নিয়ে খেলতে পারবেন, চাইলে একজনকে নিয়েও খেলা যায়। চার অভিযাত্রী সবারই আছে আলাদা আলাদা ফাইটিং অ্যাবিলিটি এবং বিশেষত্ব। মনে আছে তো সবকিছু? কারা সেই চার অভিযাত্রী? যাবেন নাকি আরও একবার মোস্তফা গেমের সেই পোস্ট অ্যাপোক্যালিপটিক জগতে? 2513 সাল, মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল। এমন এক জগতের কথা বলছি যেখানে টুইন টাওয়ার তখনও গুঁড়িয়ে যায়নি, তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় ভেসে গেছে পুরো নিউ ইয়র্ক শহর, এমনকি ডুবে গেছে স্ট্যাচু অফ লিবার্টিও। শহরের নামই হয়ে গেছে সিটি ইন the sea. সেখানেই এক দালানের চূড়ায় উপস্থিত হয় হ্যানা ডান্ডি। সামনে পা বাড়াতেই চারপাশ ঘিরে ধরে শত্রুপক্ষ। নেতাগোছের ভিলেনটা মেজাজ হারিয়ে বলে ওঠে, আমাদের ব্যবসার মধ্যে তোদের নাক গলানো দেখতে দেখতে আমরা ক্লান্ত, এবার তোদের উচিত শিক্ষা দেব। এই বলে সে বাংলা সিনেমার ভিলেনের মতো আকাশে পিস্তল উঁচিয়ে গুলি ছোড়ে। এদিকে হ্যানা কোনো উত্তর দেয় না, হাত দিয়ে এলো চুলগুলো পেছনে সরিয়ে হামলে পড়ে শত্রুদের উপর। গেমের জগতে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে একজন কূটনীতিবিদ এবং অনুসন্ধানকারী হিসেবে। যদিও গেমারদের নজর থাকে বরাবরই তার আইটেম দক্ষতার উপরে। মারামারির বেলায় কারাতে চপ থেকে শুরু করে knee kick, back kick, jump kick, judo throw সবই পারে হ্যানা ডান্ডি। দারুণ সব কসরতের মাধ্যমে শত্রুদের ধরাশায়ী করতে এগিয়ে যায় সে। দালানের ছাদ থেকে ভেতরে ঢুকতে হবে এবার। দরজা খোলার প্রয়োজন পড়ে না, এক ঘুষিতেই ভেঙে যায় সেটা। দরজা পেরোলেই দেখা মেলে কিছুটা রাজকীয় এক হলওয়ের। শুরুতে রোগাপলকা কিছু গুন্ডার দেখা মিললেও এবার হাজির হয় কিছু সুমো কুস্তগির। তবে সবাইকেই পিটিয়ে ছাতু করার পর হ্যানা একটা জানালা ভেঙে লাফিয়ে পড়ে নিচে। সামনে দেখা মেলে লেভেল 1-এর মেইন ভিলেন ভাইস্টির। তার সঙ্গে থাকে গলায় শিকল ঝোলানো এক ডাইনোসর। ওটাকে রাগিয়ে দিয়ে হ্যানার দিকে লেলিয়ে দেয় ভাইসটি, সেই সাথে নিজেও শুরু করে অ্যাম্বুশ। সত্যি বলতে ডাইনোসরটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু একটি কিল ঘুষি খাওয়ার পর বেচারা এমনিতেই পালিয়ে যায়। বাকি থাকে ভাইসটি। তবে ওকেও ধরাশায়ী করতে সময় লাগে না। মার খেয়ে ভাইসটি জানায় উত্তরের বনে বুচার নামে একজন ডাইনোসর শিকার করে বেড়াচ্ছে, ওর সাথে লাগতে যাস না, ওই ব্যাটার মাথার তার ছেঁড়া। শুরু হয় লেভেল 2। এখানে আমরা নামিয়ে দিচ্ছি মেস ব্রাদোভিচকে, যার অতীত কিংবা পরিচয় জানে না কেউ। গায়ে পেশি কিলবিল করা রহস্যময় এই ব্যক্তির শক্তিতে জুড়ি মেলা ভার। মেস ব্রাদোভিচের বডি ড্রাইভের সামনে শত্রুর টিকে থাকাই হয় মুশকিল। এবার এগোতে হবে জঙ্গলের ভিতরে। এই অংশ থেকে গুন্ডাদের পাশাপাশি হামলা শুরু করে ডাইনোসররাও। গুন্ডা পিটিয়ে জলাভূমি পেরিয়ে মেস হাজির হয় বুচারের সামনে, যে কিনা তখন দুই হাতে দুটো ম্যাশেটি নিয়ে ডাইনোসর কোপাতে ব্যস্ত। এই বুচারকেই একসময় ডাকতাম কসাই বস।
ওদিকে হগ নামের এক অতি চালাক ভিলেন মাতবড়ি করে বলে, ওদের দেখে ব্যস্ত মনে হচ্ছে, চল এই সুযোগে জ্যাকের গ্যারেজটা দখল করে ফেলি। আর এদিকে মেস কসাই বসকে কতল করে পা দেয় ডেজার্ট অব the ডেতে। কিছুক্ষণ মারামারির পর ক্যাডিল্যাক গাড়ি নিয়ে হাজির হয় জ্যাক। মেসকে বলে, গাড়িটা নাও, সুবিধে হবে। জ্যাকের কথা মতো গাড়িটা নিয়ে শত্রুদের ওপর রীতিমতো বুলডোজার চালায় মেস। পথিমধ্যে বাইক নিয়ে হামলা করে হগ নিজেও। বাইক গুঁড়িয়ে দিয়ে হগের 12টা বাজানোর পর জ্যাক আর মেস লক্ষ্য করল জ্যাকের গ্যারেজ কারা যেন হামলা করেছে। খেপে গিয়ে তুলকালাম বাঁধালো জ্যাক টেন্ড্রেক। পেশায় একজন মেকানিক, একই সাথে একজন শামানও, অনেকটা আধ্যাত্মিক গুরু বলা যেতে পারে। চলতে চলতে হঠাৎ দাঁড়িয়ে মাথা চুলকে নেওয়া তার স্বভাব। তবে সহজ সরল মনে হলেও ডেটাবেজে তার বিশেষত্ব হিসেবে লেখা রয়েছে গুড অ্যাবিলিটি। অর্থাৎ সব মিলিয়ে অন্যদের চেয়ে জ্যাক বেশ ভারসাম্যপূর্ণ। বক্সিং দক্ষতা কাজে লাগিয়ে শত্রু ঘায়েল করতে সময় লাগে না তার। আর তার স্লাইড কিক তো বড় বড় ভিলেনদেরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। গ্যারেজ রক্ষা করতে গিয়ে জ্যাক মুখোমুখি হয় আমাদের সবার পরিচিত ব্লেড বসের। কথায় কথায় ব্লেডের মতো ধারালো বুমেরাং ছুঁড়ে মারা এই ভিলেনের আসল নাম হলো স্লাইস। একে হারানোর পর জ্যাকের কাছে অপরিচিত ফোন কল আসে। এক বৃদ্ধ সাহায্য চেয়ে বলে, বাঁচাও, ডাইনোসরগুলো পাগল হয়ে গেছে, রক্ষা করো আমাদের। বিষয়টা খতিয়ে দেখতে ভিলেজ অফ ফ্লেমে হাজির হয় নায়কের দল। এখানে আমরা মোস্তফাকেও নামিয়ে দিচ্ছি। গ্রামের সীমানায় পা দিয়ে তারা দেখতে পায় কিছু পাতি মাস্তান ডাইনোসরদের বারবিকিউ খেতে বসেছে। জ্যাকের বন্ধু পেশায় প্রকৌশলী মোস্তফা কায়রো বেদম পেটায় সেই মাস্তানদের। জগৎ বিখ্যাত কিনা জানি না, তবে মোস্তফার ফ্লাইং কিক এই গেমের জগতে দারুণ বিখ্যাত। গায়ের রং সামান্য বাদামি আর নামের মধ্যে দেশি ভাব থাকায় একসময় মনে করতাম মোস্তফা বুঝি সত্যিই বাংলাদেশি। আমার মতো এই ভুল সবাই যে করেছেন তা বলাই বাহুল্য। সাধে কি আর আস্ত গেমের নামই হয়ে যায় মোস্তফা। গ্রামের ভেতর ঢুকতেই দেখা যায় চারিপাশে আগুন জ্বলছে। মোস্তফা ওর তাইকন্ডো বিদ্যা দিয়ে কিছু গুন্ডা পেটানোর পর এক বুড়ো এসে বলে, কালোবাজারিরা এই কাজ করেছে, কারণ আমি ওদের নেতার শয়তানি পরিকল্পনায় হাত মেলাইনি। আর ওই নেতার নাম? বুড়োর কথা শেষ হওয়ার আগেই পেছন থেকে গুলি করে দেয় বেঁটো খাটো এক ভিলেন। মর্গান নামের সেই ভিলেনকে একসময় ডাকতাম টোকাই বস বলে। গায়ে গতরে ছোট হলেও ভোগান্তির এক শেষ করে ছাড়ে এই মর্গান, কারণ এক পর্যায়ে তার শরীর রূপ নেয় মিউট্যান্ট ডাইনোসরে। ওকে হারানোর পর নায়করা জানতে পারে এক উন্মাদ বিজ্ঞানী নতুন ধরনের জীব প্রজাতি তৈরি করতে উঠে পড়ে লেগেছে। কে এই ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট করছে তা তদন্ত করতে তিনজনের দলটা সামনে এগোতে থাকে। পৌঁছে যায় এক কয়লার খনিতে।
পাতি মাস্তানদের ঘায়েল করার পর তারা ঢোকে জঙ্গলের ভেতরে। সেখানেও ওত পেতে থাকা শত্রুর অভাব নেই। তবে বেশি ঝামেলাদায়ক হচ্ছে এখানকার এক দানবীয় ডাইনোসর, যার আবার কিছুক্ষণ পরপর পা তোলা এবং ফেলার বদভ্যাস আছে। নিচেকে চাপা পড়ল এই নিয়ে তার মাথা ব্যথা নেই। ঝামেলা পেরিয়ে সামনে কোমর সমান পানি মারিয়ে এগোতে হয় তিনজনকে। বেশ কিছু দূর গেলে দেখা যায় কিছু গুন্ডা পান্ডা দাঁড়িয়ে আছে, সাথে এক যান্ত্রিক বাক্স জাতীয় কিছু। গুন্ডাদের একজন বলে ওঠে, তোরা সামনে এগোতে পারবি না, এবার তোদেরকে ডক্টরের আশ্চর্য ক্ষমতা দেখাবো। কিছু বুঝে ওঠার আগেই যান্ত্রিক বাক্সটা ভেঙে বেরিয়ে এলো একটা মিউট্যান্ট। দেখতে নতুন প্রজাতির এই ভিলেনের নাম টাইরক। এর বিশেষত্ব হচ্ছে অক্টোপাসের মতো এই প্রাণী কারো মাথায় বসে তাকে মিউট্যান্ট ডাইনোসরে পরিণত করতে পারে। অনেকটা পরজীবীর মতো হলেও মোট তিনবার দেহ বদল করতে পারে এই টাইরক। তাই একসময় ছেলেপেলেদের কাছে এর পরিচয় ছিল তিন আত্মা হিসেবে, কিন্তু হার মানতে হয় টাইরককেও। এবার তিন নায়ক আরও ভালো মতো বুঝতে পারে সেই পাগল ডক্টর ডাইনোসর আর মানুষের হাইব্রিড বানানোর মাধ্যমে নতুন কিছু তৈরি করতে চাচ্ছে। মূল উৎসের সন্ধানে তাদের আবারও ফিরে যেতে হয় সিটি ইন the সিতে। তবে এবার ভিন্ন বিল্ডিংয়ে ঢোকে তিন অভিযাত্রী। শত্রুদের শায়েস্তা করতে করতে লিফট বেয়ে তারা নিচে পৌঁছয়। লাইব্রেরি থেকে শুরু করে তাদের পেরোতে হয় আরও কিছু গোপন ঘাঁটি। এক পর্যায়ে ল্যাবে পৌঁছে তাদের অবাক হতে হয়, কারণ চোখের সামনে দাঁড়িয়ে তিন তিনটে ব্লেড বস, অর্থাৎ একই রকম দেখতে তিনজন স্লাইস। এ সময় বিশাল এক স্ক্রিনে চেহারা ভেসে ওঠে স্বয়ং ডক্টর সাইমন ফেসেন্ডেনের। নায়কদের তাচ্ছিল্য করে সে বলে, বোকার দল, নতুন দুনিয়ার স্রষ্টার সঙ্গে পাল্লা লড়তে এসেছিস, অথচ আমি তোদের দিতে পারতাম নতুন জীবন, ঠিক তোদের এই পুরনো দোস্তের মতো। বোঝা গেল পাগলা ডক্টর ক্লোনিংয়ের মাধ্যমে স্লাইসের এই ভ্যারিয়েন্টগুলো তৈরি করেছে। তাই এখানেও চলে তুমুল মারামারি। নায়করা পৌঁছে যায় বায়োল্যাবে। সেখানে মিউট্যান্ট ডাইনোসরদের বড় বড় কাঁচের জারে প্রিজার্ভ করে রাখা হয়েছে। কিছু হিংস্র মিউট্যান্টদের শিক্ষা দেওয়ার পর আন্ডারগ্রাউন্ড ল্যাবে এসে পৌঁছায় নায়কের দল। ফাইনাল স্টেজ, ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে ভয় ধরানো ড্রামাটিক মিউজিক। অবশেষে নায়করা মুখোমুখি হল নাটের গুরু ডক্টর ফেসেন্ডেনের, যার জন্য এত ভোগান্তি সে যে সহজ কেউ হবে না তা বলাই বাহুল্য। ডক্টর ফেসেন্ডেন চোখের পলকে মনুষ্যরূপ পাল্টে পরিণত হল মিউট্যান্ট ডাইনোসরে। তবে প্রথমবার দেখে খুশি হওয়ার কিছু নেই। দেখতে সাধারণ মিউট্যান্ট মনে হলেও মার খাওয়ার পর কাত হওয়া মাত্র ডক্টর তাচ্ছিল্যের সুরে বলে ওঠে, এটা তো কিছুই না, এবার দেখ আমার সিরামের আসল শক্তি। বলতে না বলতেই সিরামের কার্যকারিতা শুরু হয়ে যায় ডক্টরের শরীরে। রূপ পাল্টে এবার দেখা দেয় অন্য এক দেহ, যার বুকে একটা মাথা, ওপরে আরও দুটো মাথা। তিন মাথাওয়ালা মিউট্যান্ট গর্ব করে বলতে থাকে, শেষ পর্যন্ত আমি সফল হয়েছি। ডাইনোসরদের শক্তি আর আমার বুদ্ধিমত্তা এবার একই দেহে।
পৃথিবী এখন আমার হাতের মুঠোয়। আবারও শুরু হয় হাড্ডাহাড্ডি লড়াই। মুখ দিয়ে আগুনের গোলা ছুটতে থাকে ডাইনোসর রূপী ডক্টর ফেসেন্ডেন। সেই সাথে অতর্কিত হামলা চালায় তার চেলাপেলারা। কিন্তু শেষ পর্যন্ত ঠিকই মেইন ভিলেনের ভবলীলা সাঙ্গ করে ছাড়ে নায়কের দল। একই সময় ডক্টর ফেসেন্ডেন বলে ওঠে, আমাকে হারানো এত সহজ নয়, মিউটেশন আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। কিন্তু ডক্টরের এ কথায় বরং উল্টোটা দেখা যায়। মিউটেশন মাত্রাতিরিক্ত হওয়ায় বিস্ফোরণ ঘটে তার নিজের শরীরেই। খেপে ওঠে পুরো আন্ডারগ্রাউন্ড ল্যাব। জায়গায় জায়গায় জ্বলে ওঠে আগুনের ফুলকি। সব ধসে পড়বে যে কোনো সময়। প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করে চার অভিযাত্রী, কিন্তু পথিমধ্যে পা হড়কে মাটিতে পড়ে যায় হ্যানা। তাকে বাঁচাতে পিছিয়ে পড়ে জ্যাক নিজেও। ওদিকে মেস ও মোস্তফা ভাগ্যক্রমে আন্ডারগ্রাউন্ড থেকে বেরোতে সক্ষম হয়, কিন্তু পেছনে তাকিয়ে দেখে জ্যাক আর হ্যানা চাপা পড়েছে ডক্টরের পাতাল সাম্রাজ্যের নিচে। দুঃখ ভারাক্রান্ত মনে ফিরতি পথ ধরে মোস্তফার মেস। হাঁটতে থাকে ডেজার্ট অফ ডেথের মাঝে। কিন্তু এখানেই কি সব শেষ? সত্যি বলতে একটু চমক তখনও বাকি। শেষ মুহূর্তে তাদের পাশে এসে হাজির হয় একটা ক্যাডিল্যাক গাড়ি। সেখানে বসে আছে স্বয়ং জ্যাক আর হ্যানা। মোস্তফা চেঁচিয়ে ওঠে, তোমরা বেঁচে আছো? জ্যাকের উত্তর, হ্যাঁ, কোনো মতে বেঁচে ফিরেছি। ফেসেন্ডেন আসলেই বদ্ধ উন্মাদ। আরেকটু হলেই ওর পাগলামি চিন্তাধারা প্রায় বাস্তবেই পরিণত হয়ে যেত। ফেসেন্ডেন সীমা ছাড়িয়ে ফেলেছিল, কিন্তু প্রকৃতি ঠিকই নিজের ভারসাম্য রক্ষা করতে জানে। এরপর হ্যানা ডান্ডির মুখে চলো বাড়ি ফেরা যাক, এই কথাটির মাধ্যমেই শেষ হয় আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত মোস্তফা গেম। মজার ব্যাপার হলো, গেম বক্সের আমলে স্ট্রিট ফাইটার্স কিংবা কিং অফ ফাইটার্স 97-এর মতো ফাইটিং আর্কেড গেমগুলো বিশ্বব্যাপী জনপ্রিয়তা থাকলেও বাংলাদেশে মোস্তফাই সবচেয়ে বেশি হৃদয়ে জায়গা দখল করেছে। এর কারণেও রয়েছে বেশ কিছু। গেম বক্সে সে সময় এদেশের বেশিরভাগ মানুষেরই প্রথম খেলা ছিল মোস্তফা। মূলত আকর্ষণীয় background score, loud sound, dinosaur, fast pace ইত্যাদি কারণে Cadillacs and Dinosaurs সারা বিশ্বেই দারুণ সাড়া ফেলেছিল। তবে বাংলাদেশের মানুষ এর সাথে একটু বেশি রিলেট করতে পেরেছিল কিভাবে যেন। যেমন ধরুন, এর সাউন্ড ইফেক্ট আর প্লেয়ারদের ফাইটিং স্টাইল অনেকটাই বাংলা কিংবা হিন্দি সিনেমার মারামারির কথা মনে করিয়ে দিত। সেই সাথে এক একটা ভিলেনকে তাদের চাল চরিত্র অনুযায়ী বাঙালি নাম দিয়েছিল এই দেশের মানুষ। এটাও একটা মনে রাখার মতো ব্যাপার। তাছাড়াও গেমের চার মূল চরিত্রের আলাদা আলাদা বিশেষত্ব, সময় নষ্ট না করে দ্রুত এক লেভেল থেকে আরেক লেভেলে যাওয়া, এসব ব্যাপারও তখনকার মানুষদের আকর্ষণ করেছিল। সমসাময়িক বিটেম আপ গেমগুলোর তুলনায় বেশি কম্বো মুভ থাকায় Cadillacs and Dinosaurs এমনকি বাইরের দেশগুলোতেও ভক্ত জুগিয়েছিল। খেয়াল করলে দেখবেন অন্যান্য ফাইটিং গেমগুলোর চেয়ে মোস্তফা গেমে ঘুষি মেরে বেশি মজা পাওয়া যায়, কারণ বাকি সব গেমের তুলনায় এই গেমে পাঞ্চ রিচ যথেষ্ট বেশি। তাই এটাও একটা তৃপ্তির ব্যাপার। কিন্তু প্রশ্ন উঠতে পারে, এত জনপ্রিয়তা সত্ত্বেও মোস্তফা গেম কেন হারিয়ে গেল?
সত্যি বলতে আর 10টা গেমের মতোই আস্তে ধীরে বিলীন হয়ে যায় এই গেম। মূলত কপিরাইট জটিলতা এই গেমকে আগাতে দেয়নি। খোদ ক্যাডিল্যাকস অ্যান্ড ডাইনোসরস নামটাই রয়েছে অটোমোবাইল কোম্পানি জেনারেল মোটরসের দখলে। গেমের চরিত্রগুলোর কপিরাইট রয়েছে এর কমিক বুক ও অ্যানিমেটেড সিরিজের হাতে। আগেই বলেছি, অ্যানিমেটেড সিরিজের পাশাপাশি রিলিজ দেওয়া হয়েছিল এই গেমটিকে, কিন্তু আলাদাভাবে এই গেমটি এর নাম আর চরিত্রগুলো নিয়ে স্বতন্ত্রভাবে কাজ করতে পারেনি। তাই একসময় থেমে গেছে এর পথ চলা। যদিও ভক্তদের যুক্তি, এই পর্যন্ত অনেক গেমই তো রিমেক বা পুনর্নির্মাণ করা হয়েছে, চাইলেই কিন্তু চরিত্রগুলোর পরিবর্তন এনে একই গেমিং সিস্টেম কাজে লাগিয়ে ভিন্ন নামে গেমটার একটা রিমেড ভার্সন রিলিজ করা যেত। এতে কপিরাইটের ব্যাপারও থাকতো না। যুক্তিটা ঠিক আছে অবশ্যই, তবে হয়তো পরিচিত সেই চরিত্রগুলো আর নামের পরিবর্তন এনে একই গেম পুনরায় বাজারে ছাড়তে চায়নি capcom, যে কারণে এক পর্যায়ে আর্কেড গেম বক্স থেকে হারিয়ে গেছে মোস্তফা, থেকে গেছে পাইরেটেড কপি, চাইলে যা বর্তমানে ইমিউলেটর দিয়েও খেলা যায়। তবে মোস্তফার মতোই আজকের যুগে হারিয়ে যাচ্ছে আর্কেড গেমের বিশাল সম্ভারও। দেশে দেশে গেম বক্সগুলো পড়ে আছে পরিত্যক্ত হয়ে, বন্ধ হয়ে যাচ্ছে আর্কেড গেমের ব্যবসা। এর পেছনের কারণটা কিন্তু অজানা কিছু নয়। মূলত ব্যক্তিগত গেমিং কনসোল আসার পর থেকেই এক প্রকার ভাটা পড়তে শুরু করে এই ব্যবসায়। তারপর থেকে গেম ইঞ্জিন যত উন্নত হয়েছে ততই হারাতে বসেছে আর্কেড গেমস, কারণ ততদিনে চোখ ধাঁধানো গ্রাফিক্সের 3D game হাজির হয়েছে সবার সামনে, যেগুলো আজ খেলা যায় কম্পিউটার থেকে শুরু করে স্মার্টফোন অবধি। অবশ্য অনেকেই আর্কেড গেমের বিলুপ্তি ঘোষণা করতে নারাজ। তাদের এক কথা, arcade game হারিয়ে যায়নি, বরং বিবর্তিত হয়েছে, হচ্ছে। আর্কেডের কথা বলতে গিয়ে পুরো গেমিং জগতের কথাই যখন উঠে এলো, তখন একটা প্রসঙ্গ কিন্তু বারবার চলে আসে, গেমিং কি আমাদের উগ্র করে তুলছে? সত্যি বলতে এই নিয়ে বহু বিতর্ক রয়েছে, হয়েছে নানা গবেষণাও। কেউ বলছে হ্যাঁ, আবার কেউ বলছে না। তবে একটা ব্যাপার হলো, সরাসরি হ্যাঁ কিংবা না বলার মতো জোরালো কোনো নিশ্চয়তা গবেষণাগুলো দিতে পারছে না, বরং গবেষণা থাকতে চাইছে এর মাঝামাঝি অবস্থানে। যুক্তরাষ্ট্রের ডার্থমুথ কলেজ প্রায় ২৪টি গবেষণার ফলাফল পর্যালোচনা করে দেখতে পেয়েছিল ভিডিও গেম বিশেষ করে অসামাজিক, মিশুক নয় এমন ছেলেদের মাঝে উগ্রপন্থী মনোভাব জাগিয়ে তুলতে পারে। অতিরিক্ত গেমিংয়ের কারণে সাময়িকভাবে মানুষের মধ্যে নেতিবাচক আচরণও দেখা দিতে পারে। তাই বলে এর সাথে সরাসরি উগ্রবাদের প্রসঙ্গ আনাটা একটু বেশি বেশি হয়ে যায় বলেও মনে করেন বেশ কয়েকজন মনোবিজ্ঞানী ও গবেষক। আবার ভিন্ন গবেষণা পর্যালোচনায় দেখা যায় গেমাররা বেশ কিছু জ্ঞানভিত্তিক কার্যক্রমে নন গেমারদের ছাড়িয়ে গেছে। এমনকি ভিজুয়াল বিভিন্ন কাজের ক্ষেত্রে চলমান বস্তুতে মনোযোগ ধরে রাখতে এবং লুকানো বস্তুর অবস্থান মনে রাখতে গেমাররা নন গেমারদের তুলনায় বেশি সক্ষম। এর আগেও কিছু গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের বাইরের ধূসর স্তর, যা তথ্য প্রক্রিয়ায় কাজ করে, গেমারদের মস্তিষ্কে এর পরিমাণ বেশি থাকে। তবে অতিরিক্ত গেমিং অবশ্যই ভালো নয়, বরং পরিমিত গেমিং মস্তিষ্কের কিছুটা উন্নতি এনে দিতে পারে। অনেকে তো একতরফা গেমের উপর দোষারোপ করেন, কিন্তু এটাও বোঝা দরকার গেম নয়, চিন্তার বিষয় মূলত গেমের আসক্তি। একটা সময় আর্কেড বা রেট্রো গেমগুলোর প্রতি দারুণ নেশা থাকলেও এখন 3D games এসে সেই বাজার দখল করে নিয়েছে। সেই সাথে গেমের বাজার হয়ে উঠেছে আরও অনেক বড়। কতটা বড় উদাহরণ দিলে বুঝবেন। ২০২০ সালে সারা বিশ্বে গেমিং ইন্ডাস্ট্রি ছিল ১৩,১০০ কোটি মার্কিন ডলারের। এই বিশাল শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন বিষয়ের পেশাজীবীরা। Computer programmer, designer, level designer থেকে শুরু করে game producer, game artist, game tester সহ আরও অনেকে। শুধুমাত্র দেশের বাজারে দেশি কোম্পানি উল্কা গেমস ২০২১ অর্থবছরে আয় করেছে ৫০ কোটির মতো। যদিও পুরো বাংলাদেশের বাজার নিয়ে তেমন কোনো গবেষণা হয়নি, তবে গেম শিল্পের সঙ্গে জড়িত দেশের কয়েকটি প্রতিষ্ঠানের কর্ণধারেরা সে সময় বলেছিলেন বর্তমানে এই বাজার $৫০ মিলিয়ন বা ৪২৮ কোটি টাকার মতো। গেমিং ইতিমধ্যেই এক অনন্য শিল্প হয়ে উঠেছে। এখন তো গেম ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে চলচ্চিত্র নির্মাণেও। গেম শিল্পের এই বাজার কি তাহলে আরও বড় হবে? আগামীতে কতটা প্রভাব ফেলবে এই খাত? দেশীয় গেম ইন্ডাস্ট্রি কি বহির্বিশ্বের সঙ্গে তাল মেলাতে পারবে? আর্কেড গেমস কি আমাদের জীবন থেকে হারিয়ে যাবে চিরকালের মতো? আপনাদের কি মনে হয়? জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।